সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আমরা একটু প্রথমে বলি, আজকে কিন্তু রোদের তীব্রতা অসহনীয়, মানে অসহ্যকর অবস্থা, যার কারণে হ্যাঁ ভাই কি এভাবে করেন না।
ভাই মাল একের কিন্তু স্বামী বিদেশ, করার কিছু নাই। মাল একের স্বামী বিদেশ।
শনিবার আজ ২১ সেপ্টেম্বর ২০২৪। কি অবস্থা বলেন, এই যে রোদের তীব্রতায় দামের কেমন?
ভাই দাম আজকে অনেক কম আছে ভাই।
কম আছে?
হ্যাঁ কম আছে।
কত বলে, কত বলে?
ওই যে দুইটা বিক্রি করলাম ভাই, এটা বিক্রি করলাম 90, এটা 90, আর ওটা 1,23,000।
ও কোনটা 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 বিক্রি করলেন? এটা 90,
ওই পাশেরটা দেখেন 90, ওটা এটা বলতে পারবো না ভাই, এটা আমার কাছ থেকে
এটা হয়েছে 90। আর এটা এটা কত হলো? এটা এটা বলতে পারছেন না। আর এটা 1,23,000।
1,23,000, 30-এর গরু 23,
দেখাবো কিভাবে, একটু সরাই দেন না।
30-এর গরু 23।
30-এর গরু 1,23,000-এ দিলেন, এটা 1,23,000। এই যে এটা 1,23,000। আর এটা বলতে পারছেন না, তবে এটাও বিক্রি হয়েছে হয়তো। এইখানে দেখছি একটা দাম চলছে, চলে গেল, চলে গেল।
হ্যাঁ ভাই,
ভাই ভালো আছেন? একটু কিছু বলে যান, সান্ত্বনা পাবে ওনারা। বলেন।
না ওই ভাই ওই গরুটা নিচে, ওটা দিছি।
ও ওটা আপনি নিলেন, যাবে কোথায়?
হ্যাঁ ওইটা দিছি।
এটা সৈয়দপুর যাবে।
সৈয়দপুর।
জি, 1,23,000।
23। কাটাইয়ের জন্য নাকি পোষার?
না, পাড়ার জন্য।
পালার জন্য 1,23,000। এইটা হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, 1,23,000। আর এটা কি বলছিলেন, দাম বলছিলেন কত?
দাম বলছি 115 চাই।
100, 115 চাই। আপনার টার্গেট সর্বোচ্চ
2-4 হাজার বাড়ে যদি দেয় নেওয়া যায়।
2-4 হাজার বাড়ানো যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে কোনটা দাম দিছেন? এইটা দিছেন? কত দিছেন রফিকুল ভাই? হ্যাঁ 20। এই রোদ ভাই কত চাইলো?
দাম চাইছি 38।
জোড়াই না একটাই? 238 চাইলেন, আর 220 দাম বলছে। এইটা এবং এইটা 238 আর 220। হচ্ছে না, হচ্ছে না ভাইয়া। 35, 35 আর 22 জোড়াটায়।
কত?
90 বলছি।
90। আর কত চাইলো শেষমেশ?
15 চাচ্ছে।
15। দাঁতের নাগর? দাঁতের, দাঁতের। 90 এবং 15। হ্যাঁ, এখানে একটা দেখা দেখি চলছে।
হ্যাঁ ভাই দিবেন?
কত?
90 ভাঙতে বলছি ভাই।
90 ভাঙতে। ভাইয়া কি অবস্থা, ভাঙানো যাবে না? কত চাইলেন শেষমেশ? 100। 90 আর 100। দাঁতের, দাঁতের দুই দাঁত।
ভাই এই মাল পাঠাতে হবে, এই মাল পাঠাতে তারপর খরচ আছে, হিসাব আছে না।
90 এবং 100।
কয়টা হয়েছে?
তাহলে এটা সর্বশেষ চাইলো কত?
লাস্টে চাইলে 95, আমি বলছি 2 কম 90।
হ্যাঁ, 95 আর 2 কম 90।
2 কম 90।
এ পাশে দেখছি এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
এই তাহলে হবে না, এ ভাই হবে না ভাই, মন খারাপ করো না। 100 দাম চাই পুরো,
100 চাই। ভাই কি মন খারাপ করে দাম চাচ্ছেন নাকি?
মন খারাপ করা।
কত বললেন?
85 বলছি, আচ্ছা 2000 বাড়ি দেবো দিবি।
85।
যাচ্ছে
দাদা নাই।
দাঁত নাই।
87 আর 100 দাম চলছে এইটার।
যে ভালো লাগে
হবে না? শেষমেশ কত?
2000 কমে দিবি? 90। এ ভাই খরচ আছে, দেখি আছে কি
না লেখে আছে ঠিকই, 95 দাম বলছি ভাই।
আচ্ছা বেশ ভাই,
আছে।
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বলছেন রফিকুল ভাই?
10 ভাঙতে বলছি।
1,10,000 ভাঙতে। কত চাইলেন ভাই? 40। 40 আর 1,10,000 ভাঙতে।
আচ্ছা দেখা করো, দাও খাবার দাও। হ্যাঁ
কত সর্বশেষ কত বলেন তো?
একদম বেচা কিনা ভাই 25 দামে। 25। আচ্ছা 10,000 টাকা দিব, দেবেন?
25। আর আপনি 10। আচ্ছা, কটা হলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 3টা হলো ভাই।
যাবে কোথায়?
সৈয়দপুর যাবে, কাছাকাছি।
ওই সৈয়দপুর যাবে যাবে।
এখানে মাল সবসময় আমি খামারে আমিও মাল দিই, আর সবসময় 3 মাস পালে আবার আসে নিয়ে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে যায়। তা আজকের বাজারে কি অবস্থা?
বাজার আজকে তো বাজার কমে আছে, কারণ যে রোদ কাস্টমার নাই, কিন্তু এই রোদের মধ্যেও তবুও গরু কিনা বেচা হচ্ছে আর কি, একটু কম সেলও আছে আর কি, সেলও আর।
হ্যাঁ, কাস্টমার নাই, কেনা বেচা হচ্ছে, কিন্তু দামটা একটু স্লো দিকে, সেলও আছে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, 44। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ওকে।